Welcome friends, বিভিন্ন ভিডিওতে আপনারা এখনও অনেকে কমেন্ট করছেন এবং প্রিজাইডিং অফিসার ডায়েরির যে 10, 2, 3, 4, বিশেষ করে এই তিনটি পয়েন্ট এবং 11 নম্বর পয়েন্ট, এটা নিয়ে অনেক প্রশ্ন করছেন। তো যে কারণে যাদের এখনও কনফিউশন রয়েছে একটু এই ভিডিওটা 5-7 মিনিট দেখুন, আর তারপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন। দেখুন, প্রিজাইডিং অফিসার 10-2টা যেটা বলছে, তার আগে 10-1টা বলি। 10-1টা হচ্ছে আপনার বুথের কতজন ভোটার অ্যাসাইন্ড। এবার এই অ্যাসাইন মানে ধরুন ইলেকট্রাল রোলের মার্কড কপি অনুযায়ী 25টা, আর আপনারা 4 জন ইডিসি ভোট দিচ্ছেন, প্লাস 4 ইডিসি আমি করে রেখেছি। যদি ইডিসি ভোট না হয়, ধরুন মার্কড কপির টপ সিটে আপনার টোটাল ভোটার 25, আপনি এখানে 25 সংখ্যাটা দিলেন। বেশ, এবার বাকি যে পয়েন্টগুলো আছে, আর 11 নম্বর হচ্ছে number of electors who voted, অর্থাৎ কতজন ভোট দিল। এই ভোট দিল মানে এটা হচ্ছে মেশিনের ভোটের সংখ্যা, অর্থাৎ আপনার কন্ট্রোল ইউনিটে কতগুলো ভোট পড়েছে সেই বিষয়টা। এবার তাহলে এই দিকটা হলো প্রিজাইডিং অফিসার ডায়েরি, এই দিকটা হচ্ছে ফর্ম 17A। এবার 17Aতে টেন্ডার ভোট ছাড়া 17Aতে সমস্ত রকম ভোটের কিন্তু রেকর্ড থাকবে। টেন্ডার ভোট না ইলেকট্রাল রোলের মার্ক কপিতে দাগ পড়বে, না 17Aতে এন্ট্রি হবে, না কন্ট্রোল ইউনিটে ভোট হবে। কাজে ওই টেন্ডার ভোটের আলোচনা আমি এখানে রাখছি না। তাহলে 17-এর আমি এখানে রানিং যেটা সিরিয়াল নাম্বার 1 2 3 4 এই ঘরটা রাখছি, আর কি ধরনের ভোট হচ্ছে তার নেচারটা কি এইটা আমি রাখছি, তাহলে আপনাদের এই বিষয়গুলি বুঝতে সুবিধা হবে। এবার ধরুন প্রথমে আমি দিলাম একটা নর্মাল ভোট, আমি এখানে নর্মাল ভোট দিয়ে দিলাম। তাহলে নর্মাল ভোট মানে কি? তাহলে ইলেকট্রাল রোলের মার্কড কপিটা যেটা ফার্স্ট পোলিং অফিসারের কাছে আছে তাতে দাগ পড়বে, 17Aতে তো এন্ট্রি হচ্ছেই, প্লাস সেই ভোট মেশিনেও যাচ্ছে। তাহলে ভোটিং মেশিন 10-4 হচ্ছে ভোটিং মেশিনে কতগুলো ভোট পড়লো একটা, 17Aতে কতগুলো এন্ট্রি হয়েছে একটা, ইলেকট্রাল রোলের মার্কড কপিতে কতগুলো দাগ পড়লো একটা, তার সাথে টোটাল ভোট কত পড়েছে এইখানে 11-র ঘরটাও কিন্তু আমরা 1। এটা যেহেতু আমি নর্মাল ভোট দিয়েছি। আমি ধরুন আর একটা নর্মাল ভোট দিলাম, তাহলে এক্ষেত্রেও মার্ক কপিতে দুটো দাগ পড়লো, 17Aতে দুটো, মেশিনে দুটো ভোট, এখানেও আপনার টোটাল ভোট দুটো। এবারে ধরুন আমি ইডিসির ব্যাপারটা আগে ক্লিয়ার করি। ইডিসির ব্যাপারটা এর আগে লোকসভা ভোটে 19 সালে তখন কিন্তু যেটা নির্দেশ ছিল যে ইডিসিটাকে মার্কড কপিতে ধরা হবে না, কিন্তু এইবার 24-এর লোকসভায় বলা হচ্ছে যে ইডিসিগুলোকে যেহেতু ইলেকট্রাল রোলের মার্কড কপির শেষে এন্ট্রি করতে হবে, তাহলে এন্ট্রি যখন করা হচ্ছে ইডিসি ভোটটাকেও মার্কড কপি অনুযায়ী হিসাবের মধ্যে রাখতে হবে। এটা আমি আগে প্রথমেই ক্লিয়ার করে দিই। তাহলে এবার আমি ধরুন আপনারা 4 জন ইডিসি দিচ্ছেন, আমি 4টে ইডিসি কি পরপর এখানে আগে আমি এন্ট্রিটা করে দিই, আগে ইডিসির ব্যাপারটা ক্লিয়ার করে দিই। দেখুন, তাহলে ইডিসি ভোটটা যখন আমরা হচ্ছে, তাহলে ইলেকট্রাল রোলের মার্কড কপি তো সেটা দাগ পড়ছে, দাগ পড়ছে মানে একদম শেষে এন্ট্রি হচ্ছে, 17Aতেও এন্ট্রি হচ্ছে, এই ভোটটা মেশিনেও পড়ছে, তাহলে সবগুলি 6 6 6 6 হয়ে গেল। এবারে ধরুন আমি একটা এএসডি ভোটের কথা বলি। এএসডি ভোটার ভোট দিতে এলে তাকে সন্দেহ করা হয় এবং প্রিজাইডিং অফিসার সেটাকে তাকে ফর্ম ফিল আপ করে যা করার করলো, করার পর কিন্তু সেই ভোটার নর্মাল পদ্ধতিতেই ভোট দেবে, শুধু 17A-তে টিপছাপ আর সই দুটিই তাকে করতে হবে আর রিমার্কসের ঘরে এএসডি লিখবেন, কিন্তু বাকি তার ভোট প্রক্রিয়া ইলেকট্রাল রোলে দাগ দেওয়া বলুন সমস্ত কিছু কিন্তু একই। তাহলে এএসডি ভোট যদি হয় এক্ষেত্রেও তার ইলেকট্রাল রোলে দাগ পড়ছে, 17A-তেও তার এন্ট্রি হচ্ছে, ভোটিং মেশিনেও তার ভোট হচ্ছে এবং টোটাল ভোটটাও কিন্তু আমরা সেই 7টাই দাঁড়ালো। এবারে আমি একটা চলে যাচ্ছি টেস্ট ভোট যাব। তাহলে টেস্ট ভোট হবার আগে একটা নর্মাল ভোট হবে, তাহলে নর্মাল ভোট হলে টোটাল 8টা এন্ট্রি হলো, সবগুলি 8টা। এবারে ধরুন এই ভোটার বলছে যে না মেশিন ভিভিপ্যাটে ভুল স্লিপ প্রিন্ট হয়েছে, আমি টেস্ট ভোট দেবো। তাহলে এবারে ভালো করে দেখুন, আমি যদি টেস্ট ভোট এখানে এরপর একটা দিই, তাহলে এই যে টেস্ট ভোটটা যখন এন্ট্রি হবে এই ভোটারের তো ইলেকট্রাল রোলে দুবার করে দাগ দেওয়া হবে না, কারণ তিনি যখন নর্মাল ভোটটা দিলেন ইলেকট্রাল রোলে তার নামটা দাগ দেওয়া হয়েই গেছে, তিনি পুরুষ বা মহিলা যাই হন না কেন, তাহলে দ্বিতীয়বার আর দাগ হবে না। তাহলে এই কিন্তু টেস্ট ভোটের এন্ট্রিটা 17A-তে দ্বিতীয়বার হবে, আবার মেশিনেও তিনি গিয়ে ভোট দেবেন। তাহলে টেস্ট ভোট যখন হবে তাহলে ইলেকট্রাল রোলে একটা ভোট কিন্তু দেখুন কম হলো, মার্কড কপি অনুযায়ী একটা ভোট কম, কিন্তু 17A-তে টোটাল 9টা সিরিয়াল আছে, 9টাই এখানে উঠেছে, মেশিনেও টেস্ট ভোটটা হবে 9টা এবং সেক্ষেত্রে টোটাল ভোট কিন্তু আপনাকে এখানে 9 লিখতে হবে, যেহেতু মেশিনে ভোটটা 9 পড়েছে, এইটা বুঝতে হবে। তাহলে টেস্ট ভোটের বিষয়টা ক্লিয়ার হলো। এবারে আমি একটা উদাহরণ দিই, আপনার প্রক্সি ভোট। এবার ভালো করে বুঝুন, প্রক্সি ভোট মানে CSB voter, classified service voter. এবার সিএসবি আলাদা একটা লিস্ট দেওয়া হয় এবং সেখানে পরিষ্কার আমার ভিডিওতে বলা আছে যে সিএসবি ভোটারদের মার্কিংটা ইলেকট্রাল রোলের মার্কড কপিতে হবে না, তার কারণ ইলেকট্রাল রোলের মার্কড কপিতে সেই নামেতে পিভি লেখা থাকবে। তাহলে পিভি লেখা থাকলে তার ওপর তো আর আপনি দাগ দেবেন না সেই লেখাটাকে ইগনোর করে, এবং তাদের মার্কিংটা হবে সিএসবি লিস্টে। কিন্তু বাকি তার যে ভোটিং প্রসেস 17A-তে তিনি নর্মাল এন্ট্রি হবে, রিমার্কসের ঘরে শুধু পিভি লেখা হবে এবং তিনি মেশিনেই ভোট দেবেন, কিন্তু ইলেকট্রাল রোলের মার্কড কপিতে তার যেহেতু দাগ হবে না, তাহলে পিভি ভোট হলে এখানে দেখুন 8 ছিল 8ই রইল, 17A-তে 10টা এন্ট্রি, মেশিনেও 10টা ভোট, টোটাল ভোটও কিন্তু 10টা, তাহলে পিভি হলো। আচ্ছা, চ্যালেঞ্জ ভোটটা একটু বলে দিই। চ্যালেঞ্জ ভোট যদি হয় তার জন্য প্রিজাইডিং অফিসার যা চ্যালেঞ্জের প্রক্রিয়া করবেন করবেন সেটা ওনার বিষয় হয়ে গেল। দিয়ে যদি ভোটার সঠিক হয় তাকে ভোটদানে অ্যালাউ করতে হবে। অ্যালাউ যখন হয়ে গেল এবার উনি কিন্তু স্বাভাবিক পদ্ধতিতে ভোট দেবেন এবং এক্ষেত্রে 17A-তেও রিমার্কসের ঘরে কিছু লেখার বিষয়ও থাকে না, জাস্ট নর্মাল এন্ট্রি। তাহলে চ্যালেঞ্জ ভোটটা নর্মাল ভোটের মতোই কিন্তু হবে, তার আগে যা ঘটনা ঘটার সেগুলো ঘটবে, চ্যালেঞ্জ হবে যা হবে হবে। দিয়ে যদি উনি অনুমতি পান ভোট দেবার, সেক্ষেত্রে একদম নর্মাল ভোটারদের মতোই তার ভোট হবে। তাহলে এক্ষেত্রে সব জায়গাতেই তার এন্ট্রি হলো, মার্ক কপিতে এন্ট্রি হলো 17A এবং তিনি মেশিনেই ভোট দেবেন। তাহলে টোটাল 11টা ভোট মেশিনে পড়লো, কিন্তু মার্ক কপিতে দুটো ভোট কম, একটা পিভির জন্য আর একটা আপনার টেস্ট ভোটের জন্য। এবারে আমরা যেটা চলে যাব আপনার, তাহলে এইগুলো সবই হলো। এবার রিফিউজ টু ভোট আর ভায়োলেটিং ভোটিং প্রসিডিওর। এবার ধরুন একজন ভোটার, ভালো করে বুঝুন, তিনি ইলেকট্রাল রোলের মার্ক কপিতে তার দাগ হয়ে গেছে, মানে ফার্স্ট পোলিং অফিসারের কাছে কাজ শেষ, সেকেন্ড পোলিং অফিসারের কাছেও কাজ শেষ, নর্মাল এন্ট্রি হয়েছে। এবার তিনি বলছেন যে আমি ভোট দেব না, রিফিউজ টু ভোট। তাহলে রিফিউজ টু ভোট যদি হয়, তাহলে এই অবস্থায় তার ভোটটা শুধু মেশিনে পড়ছে না, কিন্তু ইলেকট্রাল রোলের মার্ক কপিতে তার দাগ পড়ছে আর 17 এতেও তার এন্ট্রিটা হচ্ছে। তাহলে রিফিউজ টু ভোট যদি আমি করি, তাহলে এখানে আমার তার যেহেতু মার্ক কপিতে দাগ পড়ছে এটা 10 হবে, 17 এতে যেহেতু এন্ট্রি হচ্ছে এটা 12 হবে, কিন্তু মেশিনে ভোটটা তখন একটা কম হয়ে যাবে। দেখুন আমি রিফিউজ টু ভোট দিয়ে দিলাম, তাহলে এটা 10 হয়ে গেল, 17 এতেও এখানে রানিং সিরিয়াল নম্বর 12, এটা 12। এইবার দেখুন মেশিনে একটা ভোট কম, বা সঙ্গে সঙ্গে 10-এর 5-এর যে পয়েন্টটা, যে কতজন ভোট দেবো না বলে মানে ভোট না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, সেই সংখ্যাটাও কিন্তু এখানে 1 হয়ে গেল। একই রকম যদি ভায়োলেটিং ভোটিং প্রসিডিওর হয়, অর্থাৎ ফার্স্ট পোলিং অফিসার কাছে এন্ট্রি হলো, 17 এতেও এন্ট্রি হলো, তারপর তিনি এমন কিছু আচরণ করলেন যে প্রিজাইডিং অফিসার তাকে ভোট না দিয়ে বের করে দিলেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার ওই রিফিউজ টু ভোটের মতোই তার 17 এতেও এন্ট্রি হবে, মার্কড কপিতেও তার এন্ট্রি হবে, কিন্তু তার ভোটটা মেশিন পর্যন্ত যাচ্ছে না। তাহলে প্রথম যে তিনটি ঘর রয়েছে 10, সেই 10টা 11 হবে, 12টা 13 হবে, কিন্তু মেশিনে ভোট দিচ্ছে না বলে 11টা 11ই থেকে যাবে। দেখুন তাহলে এটা 11 হলো, এটা 13 হলো, এটাও আপনার 11 হয়ে গেল, মেশিনে ভোট আপনার 11। তাহলে এই তো কটা আপনার প্রসেস। যদি আমি আরও এখানে কিছুগুলো ভোট দিই, ধরুন আবার একটা পিভি আমি দিলাম, পাশাপাশি ধরুন আরও আপনাদেরকে একটা নর্মাল ভোট দিলাম, তারপরে ধরুন আর একটা টেস্ট ভোট দিলাম, টেস্ট ভোট, আর ধরুন একটা এএসডি ভোট দিলাম। তাহলে এইবার যদি ব্যাপারটা আমি টোটাল ডিসকাস করি, দেখুন টোটাল আমার তাহলে 17 এতে এন্ট্রি হচ্ছে 18, এখানে 17 এতে এন্ট্রি 18, এটা আপনার মিলে গেল। বেশ, মার্ক কপিতে 14 কেন হয়েছে একটু হিসাব দেখা যাক। টেস্ট ভোটটা মার্ক কপিতে এন্ট্রি হবে না, এখানেও টেস্ট ভোট মার্ক কপিতে এন্ট্রি হবে না, প্রক্সি ভোট মার্ক কপিতে এন্ট্রি হবে না, এই প্রক্সি ভোট মার্ক কপিতে এন্ট্রি হবে না। তাহলে দুটো টেস্ট ভোট, দুটো প্রক্সি ভোট মানে 4টে, তাহলে 18 থেকে 4 কমে গেলে ইলেকট্রাল রোলে আমরা দাগ পড়ছে 14টা, মিটলো। আচ্ছা, মেশিনে কটা ভোট পড়েছে? মেশিনে শুধু ভোট পড়বে না কোনগুলো, রিফিউজ টু ভোট আর ভায়োলেটিং ভোটিং প্রসিডিওর। তাহলে রিফিউজ টু ভোট আপনার একটা আছে, ভায়োলেটিং ভোটিং প্রসিডিওর একটা আছে, তাহলে 17 এতে 18 এন্ট্রি, তার মধ্যে এই দুটো ভোট মেশিনে পড়ছে না, তাহলে 18 থেকে 2 বাদ গেলে হলো 16। রিফিউজ টু ভোট কটা হয়েছে আমার একটা, তাহলে 16টা টোটাল মেশিনে ভোট পড়েছে, এখানে 16 দাঁড়িয়ে গেল। এবার দেখুন এই 16-র মধ্যে আমরা 4টে ইডিসি কিন্তু ঢুকিয়ে আছে, তাহলে আলাদা করে আর আপনাকে এখানে ইডিসি কিছু প্লাস মাইনাস করার কোনো প্রয়োজন নেই। আচ্ছা, তাহলে এবার এইখানে মেল ফিমেলটা আপনি এবার ভাগ করে দেবেন, আপনার যতগুলো মেল ফিমেল ভোট পড়বে। তাহলে 16টার মধ্যে ধরুন আপনার মেন হয়তো ভোট পড়েছে 8টা, ফিমেল হয়তো ভোট পড়েছে 7টা, আর আমরা থার্ড জেন্ডার মনে করুন একটা। ব্যাস, তাহলে হয়ে গেল আপনার টোটাল 16টা ভোটের হিসাব মিলে গেল। তাহলে এই হচ্ছে বিষয়টা। কাজেই কোন কোন ভোটগুলো কোন কোন ক্ষেত্রে আসছে না আমি সব রকমই এক্সাম্পল দিয়ে দিলাম, এটা একটু ভালো করে দেখে নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।